হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Amar Barak চ্যানেল। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে মৌলানা আজাদ এডুকেশন ফাউন্ডেশনের পক্ষ হইতে যে অ্যাডভার্টাইজমেন্ট বা যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে স্কলারশিপের জন্য, আমি আপনাদের সঙ্গে এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব এবং সেখানে দেখিয়ে দিব আপনারা যারা যারা এখানে কি এলিজিবিলিটি থাকতে হবে বা কি যোগ্যতা থাকতে হবে এবং কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তাই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, যাতে এখানে যে ইনফরমেশন দেওয়া হয়েছে আপনারা সেখানে ডিটেলস পাবেন এবং কিভাবে আবেদন করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মৌলানা আজাদ এডুকেশন ফাউন্ডেশন, যেটা হচ্ছে MAEF এর অফিসিয়াল ওয়েবসাইট। সেখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে বা আপনারা এখানে আবেদন করবেন বা কিভাবে এগুলো আপনারা যে কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওগুলো লাইক করবেন এবং যদি এখনও আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা নেক্সট কোনো ইনফরমেশন আপনাদেরকে সহজে দিতে পারি। তাই আপনারা এই কাজটি করে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে মৌলানা আজাদ এডুকেশন ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা হচ্ছে Ministry of Minority Affairs Govt of ইন্ডিয়ার, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিয়াস রিক্রুটমেন্ট বা ভেরিয়াস অ্যাডভার্টাইজমেন্ট আছে। সেখানে আপনারা দেখতে পারেন ক্যাটাগরি দিয়ে আছে introduction, Garib Nawaz skill development scheme, Swachh Vidyalaya initiative, MAEF scheme, grant in aid sanction list, grant in aid certificate list. যেখানে আপনারা একটা যে আমি আপনাদের সঙ্গে যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে যে স্কলারশিপ, সেই স্কলারশিপের আপনারা এখানে দেখতে পারেন inviting application for scholarship of Begum Hazrat Mahal. এখানে আপনারা ডিটেলস দেখতে পারবেন। আমি আপনাদেরকে এগুলো ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, আপনারা সেখান থেকে পাবেন। তাহলে আমরা প্রথমে একটা লিঙ্কে ক্লিক করি এবং সেখান থেকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা মৌলানা আজাদ এডুকেশন ফাউন্ডেশনের। সেখানে আপনারা যে এখানে দেখতে পারেন একটা নিউ দিয়ে অপশন আছে, আপনার সে নিউয়ে ক্লিক করতে হবে। যখন আপনি নিউয়ে ক্লিক করবেন, আপনি এই নিউয়ে ক্লিক করলাম, সেখানে ক্লিক করার পরে আপনার সামনে দেখতে পারবেন এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। আপনি সেখানে গিয়ে দেখতে পারবেন inviting application of scholarship for the year 2018-19। আপনাকে এখানে ক্লিক করতে হবে। আপনি এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। আপনি সেখানে দেখতে পাচ্ছেন Maulana Azad Education Foundation is providing Begum Hazrat Mahal National Scholarship of ₹10,000 each, 5,000 in class 11 and 5,000 in class 9 and 5,000 in class 10 and rupees 12,000 each, 6,000 in class 11 and 6,000 in class 12 to meritorious girl student belonging to the six modified minority communities, that is Muslim, Christian. আপনারা যদি এখানে যান, সেখানে দেখতে পারবেন সেখানে যে তারিখটা দেওয়া হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন এগুলো শুরু হবে, সেটা শুরু হচ্ছে 15 জুলাই 2018 থেকে। এবং এরপরে যে লাস্ট ডেট আপনারা যদি এখানে দেখতে চান তাহলে দেখতে পারেন লাস্ট ডেট হয়ে গিয়েছে 30 সেপ্টেম্বর 2018। সেখানে আপনারা যদি ডিটেলস এখানে খবরটা পড়েন তাহলে দেখতে পারবেন আপনারা কীরকমে এগুলো আবেদন করতে হবে। আমি ভিডিও ডিসক্রিপশনে সেই ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখতে পারবেন এবং সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তাই আমি আপনাদের এই অ্যাডভার্টাইজমেন্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এগুলো দেখুন এবং যারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন। শুধু আপনারা ইনস্ট্রাকশনটা প্রথমে পড়ে নেবেন।